2024-2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন ও ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, বর্তমান বন্যা পরিস্থিতির কারণে 2024-2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন ও ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি করা হলো। নিশ্চয়ন 25/8/2024 রবিবার থেকে 27/8/2024 মঙ্গলবার রাত 8টা পর্যন্ত নিশ্চয়ন বৃদ্ধি করা হলো। আর ভর্তি 28/8/2024 বুধবার, ভর্তি তারিখ বুধবার 28/8/2024। সকল বোর্ডের জন্য এটা প্রযোজ্য। সবার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং শিক্ষার নিত্য নতুন সব আপডেট সর্বদা সবার আগে পাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।